তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের রাজীব ভাই আমাদের থেকে একটা 1 টন গাড়ি নিয়েছে। ভাইয়া আমাদের এই গাড়িটা দিয়ে কি ক্যারিং করবে, ভাইয়ার মুখ থেকে শুনি।
আসলে শুনলাম আপনাদের এসিএ মোটরস গাড়িগুলো নাকি ভালো, তো এটা শুনে আসলাম। তো এই যে সুমন ভাই আছে, ওনার পরিচিত, তো ওনার মাধ্যমে জানতে পারলাম যে আপনাদের গাড়িগুলি নাকি ভালো। তো আসছিলাম এর গাড়ি নিতে, তো নিয়ে গেলাম। আমরা আসলে কাঁচামাল বহন করার জন্য এটা নিতে যাচ্ছি। তো বাকিটা আল্লাহ ভালো জানে আসলে কতটুকু সার্ভিসের উপরে ডিপেন্ড করে আপনাদেরকে ফলাফল বাকিটা
না, আমাদের সার্ভিস সম্বন্ধে আপনি জেনে তো আসছেন যে আমাদের সার্ভিস
এই তো শুনছি ভালো, এই জন্যই আসলাম আপনাদের এসিএ মোটরস।
ছয়টা সার্ভিস ফ্রি পাবেন এবং 2 বছরের
আপনি ছয়টা সার্ভিস ফ্রি পাবেন। ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়াল সহকারে আপনি ওয়ারেন্টি পাবেন।
ইনশাল্লাহ। তো দেখা যাক, আমরা রাস্তায় বিসমিল্লাহ করে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বিসমিল্লাহ করে রাস্তায় নামি, বাকিটা
আচ্ছা, রাজীব ভাইয়ের জন্য শুভকামনা রইল এসিএ মোটরস এর পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে। সবাই রাজীব ভাইয়ের জন্য দোয়া করবেন। হাতে তালি দেন একটা। Thank you.
তো বন্ধুরা, আপনারাও চলে আসুন ফোটন পরিবারের সদস্য হওয়ার জন্য। আমাদের গাড়িগুলো বাংলাদেশের সব জায়গায় চলছে এবং আমাদের শোরুম রয়েছে তিনটি। এই যে এটা হলো ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনী কসবার মধ্যে রয়েছে এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া ফাটাপুকুর পাড়ও রয়েছে এবং আমাদের শোরুম রয়েছে কিশোরগঞ্জ কটিয়াদি কামারকোনায়। তো যারা আপনারা ফোটন গাড়ি নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, স্বাবলম্বী হন এবং বেকারত্ব দূর করুন। কারণ আপনার অল্প টাকা থাকলেই বেকারত্ব দূর করা সম্ভব। অল্প টাকা দিয়ে যে কোনো ব্যবসা শুরু করা সম্ভব না, কিন্তু অল্প টাকা থাকলে গাড়ির ব্যবসাটা সম্ভব। কারণ এটাতে গাড়ির চাকা ঘুরবে, পকেটে টাকা ঢুকবে। কারণ এর চেয়ে সহজ ব্যবসা আর হতে পারে না। কারণ আপনি যে কোনো ব্যবসা করতে গেলে আপনার কর্মচারী, স্টাফ, দোকান ভাড়া সব মিলিয়ে অনেক খরচের ব্যাপার থাকে। কিন্তু গাড়ির ব্যবসা হলে আপনার একজন ভালো ড্রাইভার থাকলেই এটা ব্যবসা করাটা সম্ভব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমাদের চারটি মডেলের গাড়ি রয়েছে, আপনারা নিতে পারবেন। এটা হলো 9.5 ফিটের চার চাকার, এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এবং আমাদের 1.25 টন গাড়ি রয়েছে ছয় চাকার এবং 12 ফিটের গাড়ি রয়েছে ইসুজু 4GB engine 12 ফিটের এবং 14 ফিটের গাড়িও রয়েছে, হাওয়ার ব্রেক এবিএস সিস্টেম রয়েছে। তো চলে আসুন দর্শক বিন্দু, ফোটনের সাথে ব্যবসা শুরু করুন।